হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আপনাদের সাথে মজাদার একটি পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটাকে বলা হয়ে থাকে পাটিসাপটা পিঠা, মানে আমাদের অঞ্চলে বলা হয়ে থাকে পাটিসাপটা পিঠা। আপনাদের কার অঞ্চলে কি বলা হয়ে থাকে বা সব অঞ্চলে এই পিঠা বানানো হয় কিনা সেটাও আমি সঠিকভাবে জানি না। তবে এই পিঠাটা খেতে দারুণ মজার হয় আর বানানোও কিন্তু একেবারেই সহজ। আমরা যারা দক্ষিণ অঞ্চলের মানুষ আছি তারা প্রায় সবাই এই পাটিসাপটা পিঠা চিনি, কিন্তু ভিতরের পুর আমরা এক একজন এক এক রকম বানিয়ে থাকি। আজকে আমি যেই পুর দিয়ে এই পাটিসাপটা পিঠাটা বানাবো এটা সবচেয়ে বেশি ডেলিশিয়াস হয়। আমার কথা বিশ্বাস না হলে আপনারা একবার এভাবে বানিয়ে বাসায় খেয়েই দেখুন। এরপর নিজেরাই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে বলবেন, হ্যাঁ আপু আপনি ঠিক বলেছিলেন। এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন ভিডিওতে। চুলায় একটা পাতিল বসিয়ে নিয়েছি। পাতিলে আমি প্রায় 1.5 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে দুধটা ভালো করে জাল করে নিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দুধে যখন প্রথম বলক চলে এসেছে, এরপর আমি আবারও চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে দুধ উতলে না যায়। এভাবে প্রায় 10 মিনিট মতো নাড়িয়ে নিতে হবে। এখান থেকে আমি 1.5 কাপ পরিমাণ গরম দুধ আরেকটি পাত্রে উঠিয়ে নিচ্ছি এবং বাকি যেই দুধটুকু আছে সেটুকু একদম অল্প আঁচে দিয়ে আরও 10 থেকে 15 মিনিট এভাবে জাল করে নেব। আর এই পাত্রে আমি যে দুধটুকু উঠিয়ে রেখেছিলাম এটুকু সাইড করে রেখে দিব পরে কাজে লাগানোর জন্য। আরেকটি পরিষ্কার পাত্রে আমি 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন এটা শুকনা কড়াইতেই কিছুক্ষণ ভেজে নেব। 2 থেকে 3 মিনিট এভাবে ভেজে নিলেই হবে, তাহলে গুঁড়ার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি কুড়ানো নারকেল। নারকেলগুলো আমি আগে থেকে কুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে অল্প পরিমাণে এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি। গুঁড়ার সাথে নারকেলগুলো ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এমনিতেও এর মধ্যে যখন দুধ দিব তখন এটা মিক্সড হয়ে যাবে, তারপরেও একটু মিক্স করে নিয়েছি। আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটা স্মেল আসবে। আগে থেকে পাতিলে অল্প আছে যে দুধটা গরম করতে রেখে দিয়েছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন খুব ভালোভাবে এভাবে নাড়তেই থাকতে হবে অনবরত, আর জাল দিতে হবে। একটা সময় এভাবে নাড়তে নাড়তে দেখা যাবে খিরসাটা বেশ ঘন হয়ে এসেছে এবং এভাবে ফুটতে শুরু করেছে। ভিডিওতে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন ঠিক এভাবে ফুটবে এবং এরকম একটা স্টিকি ভাব আসবে, ঘন গাঢ় হয়ে আসবে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখুন খুন্তির সাথে কিন্তু লেগে লেগে যাচ্ছে এবং যখন আমি এটা ছাড়ানোর চেষ্টা করছি তখন একটা আঠালো ভাব দেখা যাচ্ছে। এমন যখন হবে তখন এটা নামিয়ে নিতে হবে। তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি।
এটাকে আমাদের এখানকার ভাষায় বলা হয়ে থাকে পুর বা খিরসা। এখন এটা সাইড করে রেখে দিব। আর একটি পাত্রে যে 1.5 কাপ পরিমাণ দুধ উঠিয়ে রেখেছিলাম, এর মধ্যে এখন 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করতে হবে যাতে ভিতরে কোনো দানা না থাকে। টেস্টটা একটু ভালো আসার জন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিচ্ছি আর অ্যাড করে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন আবারও সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে মিক্স করতে হবে যাতে চিনির কোনো দানা চামচে না বাঁধে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু কোনো দানা নেই। এ অবস্থায় আপনারা বুঝবেন মিক্সচারটা একদম রেডি হয়ে গিয়েছে। চুলায় একটা পাতিল বসিয়ে নিয়েছি। এখন একটু তেল ব্রাশ করে নেব যাতে পাতিলের সাথে টেক্সচারটা লেগে না যায়। পাতিলটা গরম হয়ে আসলে এর উপরে টেক্সচারটা দিয়ে দিতে হবে। হাতের সাহায্যে ফ্রাইং প্যানটা এভাবে নাড়াতে হবে, তাহলে চারিদিকে ছড়িয়ে পড়বে। যেহেতু এই মিশ্রণটা খুবই পাতলা, তাই বেশিক্ষণ অপেক্ষা করার দরকার নেই। 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করার পরে এর উপরে এভাবে পুর দিয়ে নিতে হবে। যেই পুর বা খিরসাটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা এরকম লম্বাটে করে দিয়ে নিয়েছি। এখন ভিডিওতে আপনারা খেয়াল করুন কিভাবে ভাঁজ করে নিচ্ছি বা রোল করে নিচ্ছি। এভাবে রোল করার পরে 10 থেকে 12 সেকেন্ড একটু উল্টে পাল্টে নিলেই একদম রেডি পাটিসাপটা পিঠা। তো আমি অলরেডি দুইটা বানিয়ে ফেলেছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। তো এই যে একটা গোল চামচের সাহায্যে 1 চামচ পরিমাণ মিশ্রণ নিয়ে নিয়েছি এবং ফ্রাইং প্যানের উপরে দেওয়ার পর 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করার পরেই এরকম একটা লেয়ার তৈরি হয়ে যাবে। এরপর এর মধ্যে খিরসাটা লম্বা আকারে দিয়ে নিতে হবে। দেন খুন্তির সাহায্যে প্রথম একটা লেয়ার ভাঁজ যাবে, তারপরে দ্বিতীয়, তৃতীয়, যতগুলো লেয়ার পারেন আপনারা দিতে পারেন, বাট 2টা থেকে 3টার বেশি লেয়ার দিলে পিঠাটা অনেক বেশি পুরু হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই যে আরেকটা পিঠাও রেডি হয়ে গেল। এভাবে একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠা বানাতে বানাতেই ফ্যামিলি মেম্বার্সরা অনেকগুলো পিঠা খেয়ে ফেলেছিল। বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা পিঠা আমি মাঝ বরাবর ভেঙে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন পিঠাটা কতটা স্মুথ হয়েছিল এবং ভিতরের খিরসাটাও অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই ইনশাল্লাহ এই পিঠাটা খেতে খুব পছন্দ করবে। খুব সহজভাবে আমি স্টেপগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।